আজকের যুগে দাঁড়িয়ে একবার ভাবুন তো, আপনার কোনো কারণে কিছু টাকার প্রয়োজন হয়েছে, কিন্তু আপনার কাছে সেই টাকা নেই, আর টাকাটা না হলে আপনি গুরুতর বিপদে পড়বেন। এমন সময় আপনি কার কথা ভাববেন? আত্মীয়, প্রতিবেশী নাকি বন্ধু? কিন্তু যদি এখন এমন হতো যে টাকা লাগলেই শহরের প্রত্যেকে ছুটে চলেছেন কেবলমাত্র একজন ব্যক্তির কাছে। কথায় বলে লাগে টাকা দেন গৌরী সেন। কে ছিলেন এই গৌরী সেন, আর কেনই বা গৌরী সেন টাকা দেবেন? চলুন আজকের ভিডিওতে জানব এই মুক্তহস্ত প্রায় ব্যক্তির সম্বন্ধে। ষোড়শ শতাব্দীর শুরুর দিকে হুগলি জেলার তৎকালীন ব্যান্ডেল গ্রামে সুবর্ণবণিক সম্প্রদায়ের এক ব্যবসায়ী পরিবারে জন্মেছিলেন গৌরী সেন। হুগলি জেলার ব্যান্ডেল গ্রামে পর্তুগিজ মিশনারিরা তৈরি করেছিল এক উপাসনা গৃহ, যা বর্তমানে ব্যান্ডেল চার্চ নামে অতি পরিচিত। এই গির্জাতেই দেওয়ান পদে চাকরি করতেন গৌরী সেন। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ ১৬৩২ সালে বাংলার বুকে মুঘল তৎপরতা বাড়ায় বেহাল হয়ে পড়ে গির্জার অবস্থা। ফলত চাকরিহারা হয় গৌরী সেন। ততদিনে দুই সন্তানের বাবা হয়েছেন তিনি। সংসারের এতগুলো পেট, এদিকে অন্ন কষ্ট, টাকার টানাটানি, ভারী বিপদে পড়ে যান তিনি। কথায় বলে ঈশ্বর একটা দরজা বন্ধ করলে খুলে দেন আরও 10টা দরজা, আর ভাগ্যক্রমে তাই হল গৌরী সেনের সঙ্গে। ঠিক করলেন বৈদেশিক বাণিজ্য শুরু করবেন। ঘটনাচক্রে সেই সময় তার সাথে পরিচয় হয় তৎকালীন বিশিষ্ট ব্যবসায়ী বৈষ্ণবচরণ শেঠের। সমান সমান অংশীদারিতে ব্যবসা শুরু করেন দুজনে। গোড়ার দিকে মোটামুটি ভালোই চলছিল ব্যবসা, কিন্তু এরই মধ্যে ঘটে যায় এক আশ্চর্য ঘটনা। গৌরী সেন ও তার অংশীদারি দুজনে মিলে একবার এক ডুবে যাওয়া জাহাজের দস্তা নিলামে কেনেন। পরে দেখা যায় দস্তার নিচে লুকোনো রয়েছে রূপোর মোহর, অর্থাৎ দস্তার আড়ালে লুকিয়ে পাচার করা হচ্ছিল বেআইনি রূপো। আচমকা এমন ধনপ্রাপ্তিকে ঈশ্বরের কৃপা হিসেবেই গ্রহণ করেন গৌরী সেন। হঠাৎ করে বিপুল সম্পদের মালিক হয়ে ওঠেন গৌরী, আর বৈষ্ণবচরণ শেঠের অনুমতি নিয়ে শুরু করলেন আলাদা একটি ব্যবসা। বুদ্ধির গুণে কালক্রমে বিপুল সম্পদের মালিক হয়ে ওঠেন গৌরী সেন। অল্প কিছুদিনের মধ্যেই সামান্য ব্যবসায়ী থেকে হয়ে ওঠেন তৎকালীন বণিক সমাজের একজন বিশিষ্ট মানুষ। প্রচুর অর্থলাভের ফলে তিনি শুধু কলকাতায় নন, গোটা বাংলার সম্ভ্রান্ত সমাজে প্রতিষ্ঠা লাভ করেছিলেন। কিন্তু কেবল যে দুহাত ভর্তি টাকা রোজগার করেছেন তাই নয়, গোটা বাংলার প্রবাদ পুরুষ হয়ে উঠেছিলেন তিনি। কেউ দেনায় ডুবে রয়েছে কিংবা রাজার দরবারে বিপদে পড়েছে, এমন ব্যক্তিদের তিনি মুক্ত হস্তে সাহায্য করতেন। সেকালে দেনার দায়ে কারো জেল হলে ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত সে মুক্তি পেত না। দেনার দায়ে অনেকের আবার জেলেই মৃত্যু হতো। এ অবস্থায় গৌরী সেন ছিলেন একমাত্র ভরসাস্থল। সে সময় তিনি অনেকেরই ঋণের টাকা পরিশোধ করে তাদের কারামুক্তির ব্যবস্থা করেন। তার কাছে সাহায্য চাইলে খালি হাতে ফিরত না কেউ।
কন্যাদায়গ্রস্ত পিতার আশা ভরসা ছিলেন একমাত্র এই গৌরী সেন। মহাদানবীর গৌরী সেনের সাহায্যে প্রচুর মানুষ ধন্য হয়েছিল। বিরল স্বভাবের এই দানবীর মানুষটি দেহ রাখেন ১৬৬৯ সাল নাগাদ। জীবিতকালেই মানুষের মুখে মুখে এমন প্রবাদ হয়ে ওঠা খুব কম মানুষের জীবনেই ঘটে। সেদিক থেকে আজও ইতিহাসের এক ব্যতিক্রমী চরিত্র গৌরী সেন। অর্থের অহংকার নয়, দয়া আর দানশীলতাই অমর করে রেখেছে এই ক্ষণজন্মা বাঙালিকে।